বন্ধুরা, বাড়িতে আটা দিয়ে যে এত সুন্দর গোলাব জামুন মিষ্টি বানানো যায়, ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। রসালো নরম তুলতুলে এই মিষ্টি মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই মিষ্টি দোকানের কেনা মিষ্টির চাইতেও কোনো অংশে কম হবে না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হবে। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মাত্র হাফ কাপ আটা দিয়ে কিভাবে এই নরম তুলতুলে রসালো গোলাব জামুন মিষ্টি তৈরি করবেন তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ আটা। আর এখানে মিষ্টিটা তৈরি করার জন্য যে কোনো গমের আটা নিলেই হবে। আর দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। যেহেতু আমি আটা দিয়ে মিষ্টিটা বানাবো, আটার একটা গন্ধ থাকবে, তাই এখানে দিলাম আমি এলাচের গুঁড়ো। আর দেব 1 চামচ ঘি। এবার সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, একটু সময় নিয়ে এভাবে ঘষে ঘষে এভাবে মিশিয়ে নিতে হবে। আমরা এই মিশ্রণটা ঠিকমতো হয়েছে কিনা বুঝবো কিভাবে? যখন দেখা যাবে এই মিশ্রণটা মুঠো করলে এইভাবে মুঠি হয়ে যাচ্ছে, আবার একটু চাপ দিলেই ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তখনই বোঝা যাবে যে একদম পারফেক্ট মিশানো হয়েছে। এখন আমি দুধ দিয়ে মেখে নেব। তো আমি যে বাটির মাপে গুঁড়ো দুধ আর আটা নিয়েছিলাম, সেই বাটির মাপে এক বাটি তরল দুধ নিয়েছি। আর এই দুধটা ঘন করে জাল করা। আর এই দুধটা স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুধ। অল্প অল্প দুধ দিয়ে আমি একটা আঠালো ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটা আঠালো ডো বানিয়ে নিয়েছি। এটাকে এখন রেস্টে রেখে দেবো 10 মিনিট। এটা এখন আঠালো মনে হচ্ছে আর সুন্দরভাবে সেট হয়ে যাবে 10 মিনিট রেস্টে রাখার পর। এটা মাখতে আমার সম্পূর্ণ দুধ লাগেনি, এখনও দেখুন এতটাই পড়ে রয়েছে। এখানে আমার 4 ভাগের 1 ভাগ দুধ পড়ে রয়েছে। বন্ধুরা, এর মধ্যে আমি আসল উপকরণ বেকিং সোডা দিতে ভুলে গিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, একটুখানি এর মধ্যে দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তবে বেকিং সোডা খুব বেশি দেওয়া যাবে না, অল্প করেই দিতে হবে। আপনারা এই বেকিং সোডাটা শুকনো অবস্থায় মিশিয়ে নেবেন। বেকিং সোডাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন 10 মিনিট রেস্টে রেখে দেবো। সেই ফাঁকে চিনির একটা শিরা বানিয়ে নেব। এই বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছি। এখন এই বাটি মেপেই দিয়ে দেবো 1.5 বাটি জল।
এখন গ্যাসটা অন করে দিয়েছি। এই চিনিটা জলের সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি যেহেতু আটা আর গুঁড়ো দুধের মিশ্রণে এলাচের গুঁড়ো দিয়েছিলাম, তাই আমি এই চিনি শিরার মধ্যে আর এলাচ দিলাম না। এখানে চিনিটা জলের সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে। এখানে চিনি শিরাটাও ফুটে উঠেছে। ফুটিয়ে খুব বেশি ঘন করব না। এখানে আমি মিনিট খানেক চিনি শিরাটা ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে দেব। এবার চিনি শিরাটাকে ঢেকে রাখবো। এদিকে দেখুন বন্ধুরা, মিশ্রণটা আর হাতে লেগে যাচ্ছে না। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। মিষ্টিগুলো তৈরি করার আগে আমি হাতে ঘি লাগিয়ে নেব। এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, খুব বেশি বড় করার প্রয়োজন নেই, কেননা মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে ফুলে গিয়ে একদম ডবল হয়ে যাবে। তো এইভাবে একদম মসৃণ করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আমি এখানে গোল শেপ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে মিষ্টিগুলো শেপ করে নেবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একটা মসৃণ মিষ্টির শেপ দিয়ে নিলাম। একই রকমভাবে আমি সব মিষ্টিগুলোই তৈরি করে নেব। তো বন্ধুরা, বাড়িতে মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে আপনারা এইভাবে আটা দিয়েও মিষ্টি বানিয়ে নিতে পারেন। আর এই মিষ্টি কিন্তু দোকানের থেকেও কম টেস্টি হবে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এদিকে মিষ্টিগুলো ভাজার জন্য আমি কড়ার মধ্যে রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা গরম হলে ওর মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দেবো। খুব বেশি গরম তেলের মধ্যে মিষ্টিগুলো দেওয়া যাবে না। এখানে দেখুন বন্ধুরা, সাইড থেকে বুদবুদ করতে আরম্ভ করছে। এইভাবে আমি লো আঁচে মিষ্টিগুলোকে রেখে দেবো আর ধীরে ধীরে এইভাবে নাড়িয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবেই ধীরে ধীরে আমি মিষ্টিগুলো ভাজবো আর মাঝে মাঝে এইভাবে নাড়িয়ে দেবো, তাহলে কিন্তু চারপাশটায় সুন্দরভাবে ভাজা হবে। এখনই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে কতটা বড় বড় হয়েছে। এইভাবে আমি হালকা কালার আসার পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কালার আসতে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এইভাবে উল্টে পাল্টে একটু বেশি লাল লাল করে ভেজে নেব। এখানে মিষ্টিগুলো অনেকটাই কালার চলে এসেছে। এখন আবার গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দেব। এখানে মিষ্টিগুলো ফেটে গেছে, তাতে অসুবিধা নেই, চিনি শিরার মধ্যে দিলেই ঠিক হয়ে যাবে। এখানে মিষ্টিগুলো আর বেশি লাল করব না। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। তবে তার আগে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে মিষ্টিগুলো তুললে কি হবে, এর গা থেকে তেলটা ছেড়ে যাবে। এখানে আমি সব মিষ্টিগুলো ছেঁকে তুলে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পাত্রে রেখে দেবো। মিষ্টিগুলোকে এখন ঠান্ডা করে নেব। এদিকে চিনি শিরাটা আমি আবারও গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টিগুলোও ঠান্ডা হয়ে গেছে।
চিনির শিরাটাও সুন্দরভাবে ফুটে উঠেছে। এর মধ্যে এখন মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টিগুলো দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। এখানে মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটাকে অফ করে দেব। এই গরম অবস্থায় আমি ঢেকে রাখবো 4 ঘন্টা। তাতেই দেখা যাবে এই মিষ্টিগুলো রস টেনে একদম ডবল হয়ে গেছে। বন্ধুরা, মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে 4 ঘন্টা ভিজিয়ে রাখার প্রয়োজন হয়নি। আমি 2 ঘন্টা পরেই ফিরে এসে দেখি চিনি শিরাটা টেনে নিয়ে মিষ্টিগুলো ফুলে কতটা বড় বড় হয়েছে। আর এখানে প্রায় সম্পূর্ণ চিনি শিরাটা মিষ্টিগুলো টেনে নিয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কতটা বড় বড় হয়েছে আর একদম রসালো নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন হাফ কাপ আটা দিয়ে কত সুন্দর এই গোলাব জামুন মিষ্টি বানানো যায়। আমি এই মিষ্টিগুলোর ভেতরটাতেও কত সুন্দর হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে এইভাবে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটাতেও একদম একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।